Facebook payout source I D transfer. আমরা এখানে একত্রিশ নাম্বার যে পেআউটটা আছে এই পেআউটটা থেকে আমরা সাতান্ন নাম্বার পেআউটের মধ্যে আর্নিং সোর্স আইডিগুলো আমরা ট্রান্সফার করেছি। ট্রান্সফার করার পরে এটা কিন্তু নোটেড হচ্ছে টেম্পোরারি, কয়েকদিন হোল্ডেড থাকবে, দুই থেকে তিন দিন, তারপর কিন্তু এটা অটোমেটিকলি নোটিফিকেশনটা চলে যায়। তো আমরা এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে ট্রান্সফারটা কিভাবে করেছি আজকে আমি আপনাদেরকে দেখাবো, আপনারা চাইলে ওইভাবে করে ট্রান্সফার করতে পারবেন। তো যারা যারা ভিডিওটা প্রথম দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনের মধ্যে রেখে দিতে পারেন, যে কোনো মুহূর্তে আপনার কাজে দিবে যদি আপনি একজন ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন। তো চলেন একটা ফেসবুক পেআউট ট্রান্সফারের জন্য আপনি কিভাবে এই ফর্মটা ফিল আপ করবেন সেটা আমি আপনাদেরকে একটু দেখাই। প্রথমে এই যে খালি ঘরটা আছে আমি এখানে দেখতে পাচ্ছেন একটু আমি টিক মার্ক করে দিছি। এই প্রথমটার মধ্যে আপনি লিখবেন যে পেআউটটা থেকে আপনি ট্রান্সফার ট্রান্সফার করবেন সেই পেআউটের যে অনার নেমটা আছে, অর্থাৎ পেআউটের যে অনার নেমটা আছে প্রথমে সেটা দিয়েছি, তারপর আমি এখান থেকে পেআউট নাম্বারটা দিয়েছি। ওকে, সেকেন্ড স্টেপের মধ্যে আপনি আসবেন, যে পেআউটের মধ্যে রিসিভ করবেন সেই পেআউটের অনার নেমটা দিবেন, তারপর সেই পেআউট নাম্বারটা দিয়ে দিবেন। তাহলে প্রথম ধাপের কাজ শেষ আমাদের। এখন সেকেন্ড যে পেজটা আছে এই পেজের মধ্যে চলে আসবেন। এই পেজের মধ্যে আপনি প্রথমত দিবেন যে পেআউটটা থেকে আপনি ট্রান্সফার করবেন সেই পেআউট নাম্বারটা দিবেন প্রথমে। এটা হচ্ছে পার্ট ওয়ানের যে ফর্মটা আছে সেটা, ঠিক আছে। তো এখানে প্রথমে যে পেআউট থেকে ট্রান্সফার করবেন সেই পেআউট নাম্বারটা দিবেন, তারপর হচ্ছে এখানে পেআউটের যে অনার নেমটা আছে পেআউটের অনার নেমটা দিবেন, তারপর এখান থেকে হচ্ছে পেআউটের অ্যাডমিনিস্ট্রেশনের যে নামটা আছে সেটা দিবেন। সেটা দেওয়ার পরে আপনি এখান থেকে তারিখটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে এখানে আপনার একটা সিগনেচার আছে যেটা হচ্ছে ডকু সাইন, সেটা আপনি এখান থেকে একটা সিগনেচার দিয়ে দিবেন। এরপরে একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে সেকেন্ড পার্ট, এটা হচ্ছে আমরা সেকেন্ড পার্ট, দ্বিতীয় পেজে সেকেন্ড পার্টের মধ্যে এখানে লেখা আছে যে দেখেন রিসিভ, যে পে আউট পে আউটের মধ্যে আপনি রিসিভ করবেন সেই পে আউটের নাম্বারটা দিয়ে দিবেন, তারপর পে আউটের অনার নেমটা দিবেন, তারপর হচ্ছে এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন পে আউটের অ্যাডমিনিস্ট্রেটর যে নামটা আছে সেটা দিবেন, তারপর হচ্ছে এখানে আপনি তারিখটা দিয়ে দিবেন সেম সেম, আবার এখান থেকে হচ্ছে আপনি সিগনেচার করে দিবেন। তবে সিগনেচারের ক্ষেত্রে এখানে যে ব্যক্তির নাম থাকবে সেই ব্যক্তির সিগনেচারটা আপনি দিবেন। প্রথম পেজ প্রথম পার্টের মধ্যে ঠিক সেরকম এখানে যে নামটা আছে এখানে তার সিগনেচারটা হবে, ঠিক আছে। এভাবে করে সিগনেচারটা দিয়ে দিবেন। দেওয়ার পরে তারপর এখান থেকে পার্ট নাম্বার থ্রি, এখানে পার্ট থ্রিতে চলে আসবেন। পার্ট থ্রিতে আমরা যেটা দিয়েছি দেখেন এখানে লেখা আছে স্পষ্ট করে transfer pay out account I D, যে এক যে পে আউট থেকে ট্রান্সফার করবেন সেই পে আউট নাম্বারটা দিয়ে দিবেন। তারপর এখানে হচ্ছে যে পে আউটটা রিসিভ করবে সেটা আপনি দিয়ে দিবেন। এখানে দশ নাম্বারে, এই যে দশ নাম্বারে যে পে আউটটা থেকে রিসিভ করবেন সেই পে আউট নাম্বারটা দিয়ে দিবেন। ওকে, তারপর হচ্ছে এখানে হচ্ছে আমরা যেটা করি পে আউটের সোর্স নেম। আপনি যদি এখানে যে পেজে যে পেজ থেকে এটা যদি পেজ হয়ে থাকে পেজের নামটা দিবেন, অথবা যদি প্রোফাইলের পে আউট হয়ে থাকে তাহলে প্রোফাইলের নামটা দিবেন, ঠিক আছে? এটা হচ্ছে সেই নাম। হ্যাঁ, তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এখানেও সেম, এখানে যে আপনার দুইটা একাধিক যদি আপনার পেজ থাকে তাহলে একাধিক পেজের নাম আপনি এখানে ব্যবহার করতে পারবেন। তারপর হচ্ছে এখান থেকে পেজের সোর্স আইডি, পেজ বা প্রোফাইলের যে একটা সোর্স আইডি থাকে সেই সোর্স আইডিটা দিয়ে দিবেন। আপনি পেজের সোর্স আইডিটা কোথায় পাবেন? পেজের সোর্স আইডিটা হচ্ছে আপনি অ্যাবাউট অপশনে গেলে সেখানে কিন্তু সোর্স আইডিটা পাওয়া যায়, ঠিক আছে? এখান থেকে সোর্স আইডিটা দিবেন। তারপর হচ্ছে এখানে হচ্ছে আপনার আপনি যদি স্টার হয়ে থাকে তাহলে স্টার দিবেন। আপনার যদি এখানে অ্যাডস অন রিলস হয়ে থাকে অ্যাডস অন রিলস দিবেন। আপনার যদি এখানে কন্টেন্ট মনিটাইজেশন হয়ে থাকে আপনি কন্টেন্ট মনিটাইজেশন দিবেন, ঠিক আছে? এভাবে করে দিয়ে আপনার পুরোপুরিভাবে আপনি এই ফর্মটাকে ফিল আপ করে নেবেন। যে পে আউটটা থেকে আপনি ট্রান্সফার করবেন সেই পে আউটের মধ্যে চলে আসবেন। আপনি এখান থেকে পে আউট নাম্বারটা দেখে নেবেন। আপনার একাধিক যদি পে আউট থাকে এখান থেকে একটা আইকন দেখতে পাচ্ছেন, এই আইকনের মধ্যে ক্লিক করে দিলে আপনার সকল পে আউট এখানে শো করবে। ওকে, তারপর এখান থেকে পে আউট হেল্প অপশনে চলে আসবেন। পে আউট হেল্প অপশনে চলে আসার পরে এখান থেকে একটু লোডিং নিয়ে, লোডিং নেওয়ার পরে আপনি নিচের দিকে যে গেট মোর হেল্প অপশনে চলে আসবেন। তারপর এখান থেকে শো মোর টপিক, তারপর এখান থেকে চলে আসবেন নান অফ the about এই অপশনে চলে আসবেন। তারপর এখান থেকে আপনি একটা স্টার সিলেক্ট করতে পারেন, স্টার সিলেক্ট করতে পারেন। তারপর এখান থেকে হচ্ছে আপনি I have another problem এটা সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে আপনার পে আউটে যেই আপনার সোর্স আইডি, যে সমস্যা আপনি কেন বা পে আউটটা ট্রান্সফার করতে চাচ্ছেন সে বিষয় নিয়ে আপনি কিছু লিখতে পারেন। লিখে আপনি সেটা এখানে কি করতে পারেন, এখানে দিতে পারেন। দেওয়ার পর আপনি এখান থেকে সেন্ড করে দিবেন। সেন্ড করার পরে আপনার এখানে সাপোর্ট ইনবক্সে একটা এস এম এস চলে আসবে। তখন আপনি সাথে সাথে এখান থেকে ফেসবুকে ঢুকবেন। ফেসবুকে ঢুকে আপনি সরাসরি ফেসবুকে লগ ইন করবেন। লগ ইন করার পর প্রোফাইলে ক্লিক করবেন, প্রোফাইলে ক্লিক করে দিবেন, প্রোফাইলে ক্লিক প্রোফাইলে ক্লিক করে দিবেন। প্রোফাইলে ক্লিক করার পর আপনি হেল্প অ্যান্ড সাপোর্ট অপশনে চলে যাবেন। হেল্প অ্যান্ড সাপোর্ট ইনবক্সে যাওয়ার পর তারপর সাপোর্ট ইনবক্স, সাপোর্ট ইনবক্সে আসার পরে দেখবেন যে এখানে আপনার এই ধরনের একটা ইস্যু থাকবে, your had an issue related to payout, এই ধরনের একটা অপশন আপনার কাছে থাকবে। থাকার পর আপনি এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনি স্ক্রল ডাউন করে যখন নিচের দিকে যাবেন তখন এই ধরনের একটা খালি বক্স পাবেন। সে খালি বক্সের মধ্যে আপনি ওই যে প্রথম খালি বক্সের মধ্যে যে লেখাটা দিয়েছেন সেটা সেম এখানে পেস্ট করে দেবেন। তারপর আপনি যে পিডিএফ ফাইলটা আপনি তৈরি করছেন সেটা আপনি এখানে অ্যাড অ্যাটাচমেন্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করে আপনি সেই পিডিএফ ফাইলটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে জাস্ট আপনি এখান থেকে তারপর কি করবেন, এখান থেকে সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পরে আপনার কাজ শেষ।
হতে পারে আপনার এক ঘন্টা অথবা দুই ঘন্টা, হতে পারে আপনার একদিন বা দুই থেকে তিন দিন, এইরকম একটা অপশন, দুই থেকে তিন দিন আপনি অপেক্ষা করবেন, তারপর আপনার রিপ্লাই চলে আসবে। অটোমেটিকলি দেখবেন যে এটা সাকসেসফুল হয়ে গেছে, যদি আপনি প্রপারলিভাবে ইনফরমেশন দিতে পারেন। ওকে, তো দেখতে পাচ্ছেন আমরা ট্রান্সফার করেছি, এটা কিন্তু অলরেডি সাকসেসফুল হয়ে গেছে। আপনি যদি এই কাজটা যদি আপনি করতে পারেন তাহলে অবশ্যই ভালো। আর আপনি যদি আমাদেরকে দিয়ে করাতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে আমাদেরকে দিয়েও কিন্তু কাজটা করে নিতে পারেন। অবশ্যই সেটা কিন্তু পেইড সার্ভিস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।